নরমান ভিনসেন্ট ছিলেন একজন বিখ্যাত American religious speaker and author. Positive thinking বা ইতিবাচক চিন্তার মাধ্যমে জীবনকে সুন্দর করার ধারণাটি মূলত তার মাধ্যমেই সবার কাছে পরিচিত এবং জনপ্রিয় হয়ে ওঠে। ধর্মীয় বিষয় নিয়ে চিন্তাভাবনা করার সময় তিনি বুঝতে পারেন মানুষের চিন্তাভাবনা তার জীবনের উপর অনেক বেশি প্রভাব ফেলে। একজন মানুষ যদি নিজের মধ্যে কোনো কিছু করার বিশ্বাস আনতে না পারে, তবে সে সেটা অর্জনও করতে পারে না। বিশ্বাস থেকেই মূলত চেষ্টা আসে। একজন খারাপ মানুষ যদি এটা বিশ্বাস করে যে সে চাইলেও ভালো হতে পারবে না, তবে সে ভালো হওয়ার চেষ্টাও করবে না। অন্যদিকে অনেক বেশি খারাপ একজন মানুষ যদি এটা বিশ্বাস করে যে এখনও তার পক্ষে ভালো হওয়া সম্ভব, তাহলে সে ভালো হওয়ার চেষ্টা করবে এবং এই চেষ্টাই হয়তো একদিন তাকে ভালো মানুষে পরিণত করবে। পজিটিভ থিঙ্কিং বা ইতিবাচক চিন্তার সংজ্ঞা দিতে গিয়ে নরমান ভিনসেন্ট বলেছেন, পজিটিভ চিন্তার সংজ্ঞা দেওয়ার বদলে আমি পজিটিভ চিন্তা করা মানুষের সংজ্ঞা দিতে চাই, এটাই সহজ হবে। পজিটিভ চিন্তাকারী মানুষ এমন একজন মানুষ যিনি নেগেটিভ বা খারাপ বিষয়গুলো দেখতে পান, কিন্তু তিনি সবসময় এটা মনে রাখেন যে তিনি তার নিজের চেষ্টায় এই নেগেটিভ বিষয়গুলো মোকাবেলা করে ভালো কিছু করতে পারবেন। এখানে একটা ব্যাপার লক্ষ্য করুন, লেখক কিন্তু এটা বলেননি যে একজন পজিটিভ থিঙ্কার নেগেটিভ বা খারাপ বিষয়গুলো এড়িয়ে যান বা সেগুলো নিয়ে চিন্তা করেন না, বরং তিনি সেগুলোর অস্তিত্ব স্বীকার করেন, কিন্তু এটাও বিশ্বাস করেন তার পক্ষে এইসব নেগেটিভ বিষয়গুলোর মোকাবিলা করে ভালো কিছু করা সম্ভব। যারা মনে করেন পজিটিভ থিঙ্কিং বা ইতিবাচক চিন্তা করার মানে নেগেটিভ বা নেতিবাচক বিষয়গুলোর প্রতি চোখ বন্ধ রাখা, তারা আসলে ভুল করেন। নেগেটিভ বিষয়গুলোকে পুরোপুরি এড়িয়ে গেলে বরং বিপদ আরও বেড়ে যাবে। পজিটিভ থিঙ্কার হতে গেলে আপনাকে নেগেটিভ বিষয়গুলো মেনে নিয়েই সেগুলোকে পজিটিভ চিন্তা ও কাজ দিয়ে মোকাবিলা করার যোগ্যতা অর্জন করতে হবে। নরমান ভিনসেন্টের একটা বিখ্যাত উক্তি থেকে পজিটিভ থিঙ্কিংয়ের উপর তার মূল দর্শনটি বোঝা যায়। তিনি বলেছেন, নিয়মটা খুব সাধারণ, কেউ যদি নেগেটিভ চিন্তা করে তার ফলাফল নেগেটিভ হবে, আর কেউ যদি পজিটিভ চিন্তা করে তার ফলাফল পজিটিভ হবে। এটা খুবই সাধারণ একটা বিষয়, কিন্তু এটাই জীবনে সফলতা এবং উন্নতির সবচেয়ে বড় শর্ত। পজিটিভ থিঙ্কিংয়ের উপর নরমানের দর্শন পূর্ণতা পেয়েছে the power of positive thinking বইয়ে। The power of positive thinking পুরো বিশ্বের মধ্যে অন্যতম জনপ্রিয় ও বেস্ট সেলিং সেলফ ডেভেলপমেন্ট বই। এই বইয়ে লেখক দেখিয়েছেন কিভাবে পজিটিভ চিন্তা করার মাধ্যমে মানুষ জীবনে সফল ও সুখী হতে পারে। এর পাশাপাশি এই বইয়ে তিনি পজিটিভ চিন্তা করার উপায় নিয়েও বিস্তারিত আলোচনা করেছেন। 1952 সালে প্রকাশ হওয়ার পর থেকেই বইটি তুমুলভাবে আলোচিত। শুধুমাত্র নিজের চিন্তাভাবনা পরিবর্তন করে নিজের জীবনকে পজিটিভ ও সাকসেসফুল করা যায় তা অনেকেই বুঝতে পেরেছেন এই বইটির মাধ্যমে। এই বইটি পড়ে অনেকের জীবনেই পজিটিভ পরিবর্তন এসেছে। তাই আজকের ভিডিওতে এই বইয়ের 12টি ইম্পর্ট্যান্ট লেসন্স আলোচনা করব, যেগুলো আপনার জীবন থেকে নেগেটিভিটি কমিয়ে আনতে, পজিটিভ চিন্তা করতে এবং আপনার জীবনকে আরও বেশি সফল করতে আপনাকে হেল্প করবে। তাই চলুন আর সময় নষ্ট না করে শুরু করা যাক। লেসন নাম্বার 1, নিজের প্রতি বিশ্বাস রাখুন। নিজের প্রতি বিশ্বাস মানে লেখক বুঝিয়েছেন নিজের যোগ্যতার উপর বিশ্বাস রাখা। আপনি যদি কিছু না জানেন বা না পারেন তাতে হতাশ হওয়ার কিছু নেই। আপনি বিশ্বাস করুন আপনার শেখার যোগ্যতা আছে। যে কাজ আপনি পারেন না সেই কাজ শিখতে শুরু করুন। শিখতে শিখতে সেই কাজে ধীরে ধীরে যোগ্য হয়ে উঠবেন। লেখক বলেন, নিজের যোগ্যতার উপর বিশ্বাস করা ছাড়া সফল ও সুখী হওয়া সম্ভব নয়। নিজের উপর বিশ্বাস বা আত্মবিশ্বাস মানুষকে আশা করার সাহস যোগায়। আত্মবিশ্বাস আর আশার উপর ভর করে একজন হতদরিদ্র মানুষ বিরাট ধনীতে পরিণত হতে পারে। একজন দুর্বল মানুষ অনেক বড় সফলতা লাভ করতে পারে এবং একজন মূর্খ মানুষ বিরাট জ্ঞান অর্জন করতে পারে। নিজের যোগ্যতার উপর সত্যিকার বিশ্বাস থাকলে যে কোনো ধরনের নেগেটিভ সিচুয়েশন বা খারাপ পরিস্থিতি আপনাকে বিচলিত এবং দুর্বল করতে পারবে না। কাজেই সবসময় নিজের যোগ্যতার উপর বিশ্বাস রাখুন। যে পরিস্থিতিতেই পড়ুন না কেন নিজের মধ্যে এই বিশ্বাসটা রাখুন যে সেই পরিস্থিতি মোকাবেলা করার যোগ্যতা আপনার আছে। তাহলেই দেখবেন আপনার সামনে অনেক বড় বড় সমস্যা সমাধানের পথ খুলে যাচ্ছে। লেসন নাম্বার 2, আপনার মনোভাব আপনার সমগ্র জীবন নির্ধারণ করে। অবশ্যই আপনার জীবনের সমস্ত সমস্যা বাস্তব এবং হ্যাঁ, সেই সমস্যাগুলোর মধ্যে কিছু সমস্যার সমাধান হতে কয়েক বছর লাগতে পারে, যেমন ঋণ বা গুরুতর অসুস্থতা। কিন্তু এই সমস্যাগুলোর প্রতি আপনার মনোভাব কেমন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। আপনি হয়তো একটা বাটন প্রেস করে আপনার জীবনের সমস্ত সমস্যাগুলোর সমাধান একবারে করতে পারবেন না, তবে আপনার মনোভাব এমন একটা জিনিস যেটা আপনি চাইলেই পরিবর্তন করতে পারেন। আপনার পৃথিবী, আপনার বাস্তবতা এবং আপনি জীবনে যা কিছু এক্সপিরিয়েন্স করেন সেটা সম্পর্কে আপনি কি ভাবেন তার দ্বারা নির্ধারিত হয়। যেমন ধরুন, আপনি আগামীকাল সকালে আপনার বাড়ি থেকে বের হলেন আর একটা গাড়ির সাথে প্রায় ধাক্কা লেগে যাচ্ছিল, কিন্তু গাড়িটা লাস্ট মোমেন্টে ব্রেক কষে নিল। তো আপনি এটাকে একটা খারাপ লক্ষণ হিসাবে বিবেচনা করতে পারেন এবং দিনের বাকি সময়টা মনের মধ্যে দুর্ঘটনা ঘটার ভয় নিয়ে ঘুরে বেড়াতে পারেন। কিন্তু অন্যদিকে আপনি এই অভিজ্ঞতাটাকে একটা উপহার হিসেবে ভাবতে পারেন, একটা মিরাকেল ভাবতে পারেন এবং উপরওয়ালার কাছে কৃতজ্ঞ থেকে জীবনের প্রতিটা সেকেন্ড উপভোগ করতে পারেন। ঠিক তেমনই আপনি কেন নেগেটিভ চিন্তাকে বেছে নেবেন যখন আপনার কাছে পজিটিভ চিন্তাকে বেছে নেওয়ার সুযোগ আছে। লেসন নাম্বার 3, চিন্তামুক্ত জীবন কল্পনা করুন। চিন্তা কম করার জন্য একটা সুপার হ্যাক হলো ভবিষ্যতে নিজেকে একজন চিন্তামুক্ত ব্যক্তি হিসাবে কল্পনা করুন। আপনার পক্ষে কোনো রকম দুশ্চিন্তা ছাড়াও বেঁচে থাকা সম্ভব। শুধু এটা কল্পনা করাও আপনার বর্তমান দুশ্চিন্তাগুলোকে অনেকটাই দূরে সরিয়ে দেবে। দুশ্চিন্তা হলো মানসিক চাপের একটা প্রধান উৎস।
এবং এটা প্রায়ই হার্টের রোগ, বাত এবং অন্যান্য অসুস্থতার দিকেও পরিচালিত করে, যার ফলে মানুষের আয়ু কমে যায়। সুতরাং যেভাবে সম্ভব, যখন সম্ভব মানসিক চাপ নির্মূল করা আপনার জন্য সর্বোত্তম। আপনার চোখ বন্ধ করুন, ভবিষ্যতের দিকে তাকান এবং এখন থেকে কয়েক মাস বা কয়েক বছর পর কল্পনা করুন যে বর্তমানে যেসব দুশ্চিন্তাগুলো আপনাকে জর্জরিত করছে সেটা থেকে আপনি পুরোপুরি মুক্ত। এরপর আপনি যখন আবার চোখ খুলবেন তখন অনেকটাই হালকা অনুভব করবেন এবং নিজেকে অনেকটা চিন্তামুক্ত মনে হবে। ভিনসেন্ট এটাকে ড্রেনিং অফ মাইন্ড অর্থাৎ মন নিষ্কাশন বলেছেন এবং তিনি মনে করেন নিজেকে দুশ্চিন্তামুক্ত করার এই প্রক্রিয়া ঘুমাতে যাওয়ার আগে বিশেষভাবে সহায়ক, কারণ তখন এটা করলে নেগেটিভ চিন্তার পরিবর্তে পজিটিভ চিন্তা আপনার সাবকনসিয়াস মাইন্ডে প্রবেশ করবে, আর আপনার সাবকনসিয়াস মাইন্ডে যেরকম চিন্তা থাকবে সেই অনুসারেই আপনার আচরণ এবং অভ্যাস সংগঠিত হবে। লেসন নাম্বার 4, আপনার মনের শান্তি আপনাকে শক্তিশালী করে তুলবে। লেখক বলেন, মানুষের অনেক সমস্যাই আসলে তার মনের চিন্তার ফল। এই কারণে মনকে নেগেটিভ চিন্তা থেকে মুক্ত করতে হবে। লেখক বলেন, এটা করার জন্য বিশ্বস্ত মানুষের কাছে নিজের সমস্যার কথা বলুন। কাছের মানুষের কাছে নিজের মনের দুঃখ ও আশঙ্কাগুলো শেয়ার করলে মন অনেকটাই হালকা হয়। মনের মধ্যে চেপে রাখা নেগেটিভ চিন্তাগুলো আমাদের মনকে অনেক বেশি প্রভাবিত করে। তাই মনের মধ্যে কোনো নেগেটিভ বা হতাশাজনক কোনো চিন্তা এলে বাবা মাকে, লাইফ পার্টনারকে বা খুব কাছের বন্ধুকে নিজের মনের কথা বলুন। নিজের মনের কথা বলতে পারলে মন অনেকটা হালকা হবে, মানসিক শান্তি পাবেন। মন থেকে নেগেটিভ চিন্তার বোঝা কমাতে না পারলে কোনো কাজেই 100% ফোকাস করতে পারবেন না। মনে শান্তি না থাকলে আপনার কোনো কিছুই ভালো লাগবে না, কাজে মন বসবে না। মানসিক শান্তি আপনাকে আপনার কাজে আরও বেশি ফোকাসড অ্যান্ড প্রোডাক্টিভ করে তুলবে, আর তার ফলে আপনি ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাবেন। 5 নাম্বার লেসনটা হলো মানসিক শক্তি বৃদ্ধি করুন। লেখক মনে করেন আমাদের মনের অনুভূতি আমাদের শরীরের উপর সরাসরি প্রভাব ফেলে। আপনি যদি মনে করেন আপনি দুর্বল, তবে আপনার শরীরও কাজের সময় অল্প পরিশ্রম করে দ্রুত ক্লান্ত হয়ে পড়বে। আর যদি আপনি মনে করেন আপনি অনেক পরিশ্রম করতে পারেন, তবে আপনার শরীরও সেইভাবে সাড়া দেবে। তাই শরীরকে শক্তিশালী করার জন্য সবার আগে নিজের মনকে শক্তিশালী করুন। মনের শক্তি শরীরের শক্তির থেকে অনেক বেশি শক্তিশালী। খুঁজলে এমন অনেক মানুষ পাওয়া যাবে যারা শুধুমাত্র মনের জোরে অসম্ভবকে সম্ভব করেছে। তাই সবসময় নিজের মনকে বলুন, আমি শক্তিশালী, আমি পরিশ্রমী। আপনি যত বেশি পজিটিভ চিন্তা করবেন, আপনার মানসিক শক্তি তত বেশি বৃদ্ধি পাবে। লেসন নাম্বার 6, প্রার্থনা শক্তি কাজে লাগান।
লেখক চিকিৎসকদের উদাহরণ দিয়ে বলেছেন, চিকিৎসকরা অনেক সময়ে মানুষের শারীরিক সুস্থতার জন্য প্রেয়ার থেরাপি বা প্রার্থনা চিকিৎসা ব্যবহার করেন। প্রার্থনা ও সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস মানুষের মনে অন্যরকম একটা শান্তি এনে দেয়। যখন সব দিক অন্ধকার, তখন বিশ্বাস ও প্রার্থনা মানুষকে নতুন করে আশা করার সাহস যোগায়। অনেক বিখ্যাত সেলফ ডেভেলপমেন্ট বইয়েও এই একই কথা বলা হয়েছে। কেউ যদি প্রার্থনা ও সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানিয়ে দিন শুরু করে, তবে তার দিনটা অনেক বেশি শান্তিতে কাটে। তাই প্রার্থনাকে আপনার ডেলি রুটিনের অংশ করুন। জীবনে কোনো সমস্যা দেখা দিলে সৃষ্টিকর্তার সাথে সহজভাবে সরাসরি কথা বলুন। লেখকের মতে প্রার্থনা এমন কিছু নয় যেটা শুধুমাত্র মন্দিরে, মসজিদে বা গির্জায় করতে হবে। প্রার্থনা সবকিছুর একটা অংশ। তাই আপনি যখন কিছু করার কথা ভাববেন, তখন প্রথমে সেটা সম্পর্কে প্রার্থনা করুন এবং তারপরে মনের মধ্যে এটার এমন একটা ছবি কল্পনা করুন যেন এটা ইতিমধ্যেই ঘটেছে। আপনার মনের মধ্যে এই ছবিটা দৃঢ়ভাবে ধরে রাখুন এবং এই ছবিটা বাস্তবে ঘটানোর জন্য আপনার যা কিছু করা দরকার সেটা করুন। লেসন নাম্বার 7, নিজের মধ্যে সুখ সৃষ্টি করুন। লেখক বলেন, নিজের মনের সুখের জন্য অন্য কোনো মানুষের উপর নির্ভর করা উচিত নয়। কে আপনাকে নিয়ে কি ভাবে এটা নিয়ে খুব বেশি চিন্তিত হবেন না। আপনি যদি নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকেন, তাহলে কোনো মানুষ বা পরিস্থিতি আপনাকে সুখী হওয়া থেকে আটকাতে পারবে না। অন্যের এটা আছে, ওটা আছে, কিন্তু আমার নেই, এসব বিষয় নিয়ে কখনোই মন খারাপ করবেন না। আপনার যা আছে তা অনেকের কাছেই নেই। পৃথিবীর প্রতিটা মানুষই ইউনিক এবং প্রত্যেকেরই এমন যোগ্যতা ও গুণ আছে যা অন্য কারো নেই। তাই অন্য লোকের মন্তব্য কখনোই যেন আপনার আত্মবিশ্বাস ও মানসিক শান্তি নষ্ট না করে। সবসময় নিজের কাজে মন দিন, নিজের জ্ঞান ও দক্ষতা বাড়ানোতে মন দিন, তাহলেই দেখবেন নিজের মধ্যে একটা শান্তির অনুভূতি সৃষ্টি হবে এবং জীবনে পজিটিভিটি বাড়বে। লেসন নাম্বার 8, কখনো অস্থির হবেন না। কিছু মানুষ আছেন যারা একটুতেই অস্থির হয়ে যান। ঘটনা ঘটার আগেই দুশ্চিন্তায় অস্থির হয়ে পড়েন, এমনকি অসুস্থ হয়ে পড়েন। অনেকেই ইন্টারভিউ দেওয়ার আগেই নার্ভাস হয়ে পড়ে, যার ফলে ইন্টারভিউটাই ঠিকমতো দেয়া হয় না। যা ঘটেনি সেটা নিয়ে আগে থেকে অস্থির হওয়ার কোনো মানে হয় না। তাই কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে মাথা ঠান্ডা রাখুন এবং যত ভালোভাবে পারা যায় সেটার প্রস্তুতি নিন। যেমন ধরুন, অফিসে যেতে লেট হয়ে গেলে, আজ আবার লেট হয়ে গেল, কি যে হবে এটা ভেবে অস্থির না হয়ে ঠান্ডা মাথায় ভাবুন নেক্সট টাইম কিভাবে লেট হওয়া থেকে বাঁচা যায়। অতিরিক্ত টেনশন করার বদলে প্রস্তুতির পেছনে সময় দিলে মনের মধ্যে পজিটিভ প্রভাব পড়ে এবং সেই সাথে কাজের ফলাফলও পজিটিভ হয়। 9 নম্বর লেসনটা হলো, সবচেয়ে ভালোটা আশা করুন এবং তার জন্য কাজ করুন।
লেখক এই বইয়ে এক যুবকের কাহিনী বলেছেন যে তার সব কাজেই ব্যর্থ হচ্ছিল। তার ব্যর্থতার কারণ কেউ বুঝতে পারছিল না, কিন্তু কারণটা হলো তার সব ছিল। তার জন্ম হয়েছিল একটা ধনী প্রভাবশালী পরিবারে। তার শিক্ষা ছিল খুবই উন্নত মানের, ভালো ভালো সব জায়গায় তার দারুণ যোগাযোগ ছিল, কিন্তু তারপরও সে কিছুতেই সফল হতে পারছিল না। সে যাই করছিল সেটাতেই ব্যর্থ হচ্ছিল। বহু চেষ্টার পরও সে সফল হতে পারছিল না। চেষ্টা করতে করতে একটা সময়ে সে তার ব্যর্থতার কারণ বুঝতে পারল এবং এটা বুঝতে পারার পর তার জীবন বদলে গেল। অবশেষে সে সাফল্যের দেখা পেল। তার স্বভাব পরিবর্তন হতে শুরু করল। লেখক যখন সেই যুবককে তার সাফল্য ও তার ব্যক্তিত্বের হঠাৎ পরিবর্তনের কারণ জিজ্ঞাসা করেছিলেন, যুবকটি উত্তর দিয়েছিল, খুব সাধারণ একটা জিনিস তার জীবন বদলে দিয়েছে। জিনিসটা হলো বিশ্বাস। সে বলেছিল, বিশ্বাস জাদুর মতো কাজ করে। কেউ যদি বিশ্বাস করে তার সাথে খারাপটা ঘটবে, তাহলে বেশিরভাগ সময়েই তার সাথে খারাপ ঘটে। আর কেউ যদি বিশ্বাস করে তার সাথে ভালো ঘটবে, তাহলে তার সাথে ভালো ঘটে। The power of positive thinking বইয়ে লেখক বলেছেন, এটা আসলে কোনো জাদু নয়। মানুষ যখন কোনো ভালো কিছু আশা করে কাজে নামে, তখন তার আচরণে পজিটিভ ভাব প্রকাশ পায়। সে অনেক বেশি আত্মবিশ্বাসের সাথে কাজ শুরু করে এবং অন্যরাও তাকে পছন্দ করে। তাই সন্দেহ আর আশঙ্কার উপর ফোকাস না করে আশা এবং সম্ভাবনার দিকে ফোকাস করুন। তাহলেই দেখবেন আপনার আচরণ আর আপনার কাজের ফলাফল দুটোতেই পজিটিভ পরিবর্তন ঘটবে। লেসন নাম্বার 10, কখনোই হেরে যাওয়ায় বিশ্বাস করবেন না। লেখক বলেন, সত্যিকার পজিটিভ থিঙ্কাররা পরাজয়ে বিশ্বাস করেন না। একজন মানুষ যদি কোনো ঘটনার পর এটা ধরে নেয় যে সে পরাজিত হয়ে গেছে, তাহলে সে আর নতুন করে চেষ্টা করবে না। একজন মানুষ যখনই পরাজয়কে মেনে নেয় তখনই আসলে সে ব্যর্থ হয়। কিন্তু পরাজয় মেনে না নিয়ে যদি সে বারবার চেষ্টা করে যায়, তবে তার জয়ের সম্ভাবনা থাকে। কিন্তু একজন মানুষ যদি বিশ্বাস করে যে পরাজয় বলে কিছু নেই, তবে সে সবসময় জেতার চেষ্টা করে যাবে। তাই সবসময় মনে রাখবেন, পরাজয় মানেই শেষ নয়, ব্যর্থতা মানেই জীবন শেষ নয়। ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আবার চেষ্টা করতে হবে এবং সফলতার দিকে এগিয়ে যেতে হবে। 11 নম্বর লেসনটা হলো, ভয় পাওয়া শুধুমাত্র একটা অভ্যাস। এই বইয়ে লেখক আলোচনা করেছেন, ভয় আসলে মানুষের একটা অনুভূতি। দীর্ঘদিন ধরে ভয় পাওয়ার কারণে এটা মানুষের অভ্যাসে পরিণত হয়, আর তখন মানুষ কারণে অকারণে ভয় পায়। লেখক বলেন, মানুষ এই অভ্যাস নিয়ে জন্মায় না, ধীরে ধীরে বিভিন্ন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে যেতে মানুষের মধ্যে এই অভ্যাস গড়ে ওঠে। আর অন্য যে কোনো অভ্যাসের মতোই এই অভ্যাসও দূর করা সম্ভব। যে কাজ করতে ভয় পান, নিয়মিত মনে মনে কল্পনা করুন সেই কাজ আপনি খুব সুন্দরভাবে করতে পারছেন এবং একটু একটু করে সেই কাজ করার চেষ্টা করুন। ভয় করলেও ভয়কে পাত্তা না দিয়ে কাজ করুন, তাহলেই দেখবেন ধীরে ধীরে মন থেকে ভয় দূর হয়ে যাবে। লাস্ট এবং 12 নম্বর লেসনটা হলো, নিজের সমস্যার সমাধান নিজেই করুন।
পজিটিভ থিঙ্কাররা যে কোনো সমস্যায় আগে নিজে সমাধান করার চেষ্টা করেন। কোনো সমস্যায় পড়লে প্রথমে একজন পজিটিভ থিঙ্কার ভাবেন তিনি নিজে এই ব্যাপারে কি করতে পারেন। আপনি যখন নিজেকে প্রশ্ন করবেন আমি এই ব্যাপারে কি করতে পারি, তখন আপনার মস্তিষ্ক সমস্যার সমাধান পদ্ধতি বের করার জন্য কাজ শুরু করে দেবে। আর যদি ভাবেন আমি মনে হয় এটা পারবো না, তাহলে আপনার মস্তিষ্ক সমাধান খোঁজা বন্ধ করে দেবে। পজিটিভ থিঙ্কিংয়ের মূল বিষয়ই হলো এমনভাবে চিন্তা করা যাতে মস্তিষ্ক অ্যাক্টিভ হয়। সবসময় মনে রাখবেন, সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যেটা সমাধান করা যায় না। কিছু সমাধান হয়তো খুবই সহজ, কিছু হয়তো কঠিন, কিন্তু সমাধান ঠিকই আছে। এবং একজন মানুষ যদি এটা বিশ্বাস করে যে সে যে কোনো সমস্যার সমাধান করতে পারবে, তখন তার মস্তিষ্ক কোনো না কোনোভাবে সমস্যার সমাধান খুঁজে বের করবে। The power of positive thinking বইয়ে লেখক যে মূল জিনিসটা বারবার বোঝাতে চেয়েছেন সেটা হলো, পজিটিভ চিন্তা ও বিশ্বাস মানুষকে পজিটিভ বাস্তবতার দিকে নিয়ে যায়। পজিটিভ চিন্তা আপনাকে বড় লক্ষ্য ঠিক করার ও সেই লক্ষ্য অর্জন করে সফল হওয়ার কাজে আপনার মধ্যে আত্মবিশ্বাস যোগাবে। তো আশা করি আজকের ভিডিও লেসন্সগুলো আপনাকে পজিটিভ চিন্তা করতে এবং সফলতার দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তাই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর এরকম হেল্পফুল ভিডিও নিয়মিত দেখার জন্য only few minute YouTube channel এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনলি ফিউ মিনিট দেখতে থাকুন। আমি আপনার বন্ধু Shakil. Thanks for watching. Have a good day.